শুক্রবার ছিল জাতীয় বিজ্ঞান দিবস। অধ্যাপক সিভি রমন বিশিষ্ট বিজ্ঞানী উনিশশো আঠাশ সালে ওই দিনে রমন এফেক্ট আবিষ্কার করেন, যার ফলস্বরূপ বিশ্বের অণু পরমাণু সম্পর্কিত বিভিন্ন কণার তরলের মধ্য দিয়ে গতি প্রকৃতি বোঝা সম্ভব হয় এবং এর ফলে মহাজাগতিক ঘটনাগুলো বিশ্লেষণ করা সম্ভব হয়। এই উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে জলপাইগুড়ি কদমতলা বালিকা বিদ্যালয়ে আয়োজিত হয় হাতে কলমে লাইভ ভিডিও রেকর্ডিং প্রোগ্রামের মধ্য দিয়ে রমন এফেক্ট বোঝানো হয়। সেখানে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি ঠুটাপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের শিক্ষক অর্ণব কর ও সহযোগী হিসেবে সহায়তা করেন কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষক রাজীব কুমার রায়। বিভিন্ন স্কুল থেকে ছয় থেকে সাত করে প্রায় শতাধিক ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। কর্মসূচির উদ্বোধন করেন জলপাইগুড়ির বিজ্ঞান মঞ্চের সভাপতি রঘুনাথ মজুমদার, জলপাইগুড়ি জেলা স্কুলের অবসরপ্রাপ্ত জীবন বিজ্ঞান শিক্ষক শৈবাল চক্রবর্তী, বিজ্ঞান আন্দোলনের নেতৃত্ব শৈবাল দাশগুপ্ত, তমালি মণ্ডল, শুক্লা ভৌমিক, ইলোরা নাগ সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
তো কি হচ্ছে এটা কাদের উদ্যোগে?
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে এক মনোজ্ঞ অনুষ্ঠান পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে। শুধু তো বক্তৃতা ভালো লাগে না ছাত্রছাত্রীদের, মোট আটটা বিদ্যালয়ে ছাত্রছাত্রী আসছে, সত্তর আশি জন শিক্ষক শিক্ষিকাও এসছেন। বিজ্ঞানের প্রতি মানুষের আকর্ষণ বৃদ্ধি করা এবং বিজ্ঞানকে জনপ্রিয়করণ, কুসংস্কারের মূল প্রতিষেধক হিসেবে বিজ্ঞান, এগুলোকে প্রতিপাদ্য বিষয় করে এবারের বিজ্ঞান দিবসের যেমন মূল থিম বা প্রাতিপদ্য বিষয় প্রত্যেক বছরই একটা থাকে, যেমন বিজ্ঞানের জন্য মানুষ, মানুষের জন্য বিজ্ঞান। এবারে হচ্ছে যে বিজ্ঞানের জন্য যে যুবদের ক্ষমতায়ন, যে ভিক্ষিত ভারতে জন্য বিশ্বব্যাপী যুবদের ক্ষমতায়ন জরুরি, এটাই আমরা আজকে আমরা তুলে ধরলাম। এটাই হচ্ছে আজকে বিজ্ঞান, জাতীয় বিজ্ঞান দিবস হচ্ছে আলোর বিচ্ছুরণ বা রমন প্রভাব যে আবিষ্কার করেন নোবেলজয়ী বিখ্যাত পদার্থবিদ চন্দ্রশেখর ভেঙ্কট রমন উনিশশো আঠাশ সালে আঠাইশে ফেব্রুয়ারি এটা আবিষ্কার করেন এবং উনি নোবেল পুরস্কার পান তিরিশ সালে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রঘুনাথ মজুমদার, সভাপতি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্র।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.